হ্যালো বন্ধুরা, welcome my back to channel. Please বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো। অনেকদিন পর তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আমার ভাইয়ের বিয়েতে গেছিলাম, তো বিয়েতে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ এখন অলরেডি বর বিয়ের জন্য রেডি হয়ে গেছে। তার আগে তো দেখলে যে মামার বাড়ির মিষ্টি ভাত খেতে হয়, সেটা আমাদের নিয়ম ছিল, তাই খেয়েছে। বর এখন গাড়িতে ওঠার জন্য এখন ঠাকুর ঘরে প্রণাম করতে গেছে। তো এই প্রণাম সেরে নেওয়ার পর এখন চলে যাব বিয়ে বাড়ি। যেহেতু বর এখন বেরিয়ে পড়ছে, তার মানে আমরা একটু রেডি হওয়ার জন্য চটপট বেরিয়ে পড়ি। এখানে আমার বোনের ছেলে খুব দুষ্টুমি করছে। তো বন্ধুরা, যেহেতু আমার ব্লগ অনেকদিন ছাড়া হয়নি, আশা করি তোমাদের এই নতুন ব্লগটা খুব ভালো লাগবে। আর তোমাদের সবাইকে বলছি প্লিজ বন্ধুরা, আমাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক এবং শেয়ার করে দাও, আর কমেন্ট তো প্লিজ করো অবশ্যই, কারণ আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, তোমরা কমেন্ট করে দিও। তো বন্ধুরা, আমরা এখন রেডি হতে চলে যাই, কারণ আমরা এখন বিয়ে দিতে যাব। কারণ অলরেডি দেখো রেডি হয়ে গেছি এবং গাড়িতে আমরা অলরেডি উঠে গেছি। তো এখানে টোটো রিজার্ভ করা হয়েছিল, এখানে আজ চোদ্দোটা না পনেরোটা টোটো গিয়েছিল। আমরা গিয়ে দেখছি যেহেতু বিয়ে হয়ে গেছে, তো আমরা এখানে বসে পড়েছি। গিয়ে অনেক অনেক সেলফি তুলেছি, অনেক মজা করেছি এবং অনেক অনেক ফটো তুলেছি। এটা হলো নতুন বউ বিয়ে হয়ে বসে আছে, আর এটা হলো আমার বান্ধবী, আর এটা তো সুবাহু, আমার মা, তোমরা তো জানোই সুবাহুকে। এখানে অলরেডি দেখতে পাচ্ছ সবাই সেলফি ফটো ভিডিও নিয়ে এতটাই ব্যস্ত যে কি বলবো। তো লাইটটা এতটা কম ছিল, যেহেতু খুব গ্রামের দিকে বিয়ে, তো লাইট প্রচণ্ড কম ছিল। আর এখানে দেখতে পাচ্ছি সুবাহু তো পকোড়া খেতে ব্যস্ত, কারণ ওর পকোড়া হলেই তো আর কিছু লাগে না, পকোড়ার জন্য ও সব কিছু ছাড়তে পারে, এমনকি আমাকেও। তো পকোড়া খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে। তো আমরা এখানে কয়েকটা সেলফি তুলে নিই, আমি কয়েকটা সেলফি তুলে নিলাম এবং মায়ের সাথে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওগুলো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তার আগে বন্ধুরা দেখো, এখানে আরও কয়েকটি মানে ওখানে বসে ফটো তুলে নিলাম। আর শুভও দেখতে পাচ্ছ অলরেডি এখানে দিকে পড়েছে। তো এবার আমি আমার মায়ের সাথে কয়েকটি ভিডিও বানিয়ে নিলাম। তো এখানে আমি আছি, আর তো এবার দেখো আমার মায়ের সাথে একটা ভিডিও বানিয়েছি। তো তোমরা আমার ফেসবুকে চলে যেও, ফেসবুকে সুজাতা হালদার নামে ওখানে আমার ফেসবুক আইডি আছে। তো ফেসবুকে তোমরা গিয়ে অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখতে পাবে। আমি যে এতগুলো ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, তোমরা অবশ্যই ওখানে দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা আমার বান্ধবী, তার আগে তোমাদেরকে বলেছিলাম আমার বৌদি ওখানে ছিল, ওদের পুরো ফ্যামিলি ওখানে ছিল। যেহেতু তোমাদেরকে সবার সাথে আলাপ করিয়ে দিতে পারলাম না।
তো বন্ধুরা, বিয়েবাড়ি মানে বুঝতে পারছো একটা মজার ব্যাপার, একটা খাওয়া দাওয়া। দেখতে পাচ্ছ আমার মা, ছেলে, আমি। তো একটা বিয়েবাড়ি মানেই তো বুঝতে পারছো মানে একটা বিশাল ব্যাপার আর কি। তা যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই, কারণ আমরা যেতে হবে অনেকটা দূরে। তো খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ নেক্সট দিনে চলে এসেছি। এটা হলো নেক্সট দিনের ভিডিও। যেহেতু বর বউ নেক্সট দিনে চলে এসেছে, পরের দিন এখন বরণ করা হচ্ছে, ঘরে তোলা হবে। যেহেতু আমাদেরকে বলা হয়েছিল, আমাদের একটা নিয়ম আছে যে নতুন বর বউ ঘরে ঢুকতে এলে আগে ধর ধরতে হবে, তারপর ঢুকবে। তো ওরা দেখতে পাচ্ছ ঘরে ঢুকে পড়েছে। চলো আমরা চলে এলাম নেক্সট দিনে রিসেপশানের দিন। দেখো রিসেপশানের দিন কয়েকটা ছবি তুলে নিলাম। এটা হলো আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, আমার দিদি, আমার গার্জেন, আমার ধারখান। আর দেখতে পাচ্ছ এখানে আরেক কয়েকটি ছবি তুলে নিলাম। আর নতুন বউ রিসেপশানে কেমন লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কারণ তো আজকে সেদিন তো বিয়ের দিন ছিল, ভালো সাজগোজ ছিল না, তো আজকের রিসেপশানে কেমন সাজিয়েছে দেখো, এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। এবং আমরা এখানে অনেক সেলফি তুলেছি, অনেক ফটো তুলেছি। দেখো নতুন বউয়ের সাথে বসে অনেক মজা করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমাদের কেমন লাগলো মানে আমাকে বলো।